তুমি খাইলে বলে আমার মান সম্মানটা বাঁচিয়ে দিছো গো।
আর সে যাই হোক লে।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছু রে সত্যি।
আচ্ছা হো ঠিক আছে লে, দাঁড়া দাঁড়া, বেদোসাকে একটু ফোন করলি, কাই আছে।
আচ্ছা কর কর কর।
আরে এতদিন পর বাদে বেধুয়াশা পুষ্পার কল আইলো, নিশ্চয় শালার কোনো অভাব পড়ছি। দেখি। হ্যাঁ পুষ্পা বল।
হ্যালো, দুটো বকরি পেয়েছি, নিয়ে যাবো?
দুটা বকরি পাইছু? ঠিক আছে, আমি অফিসে আছি, লিয়াই লিয়াই।
মানে বকরি তুমি কি আমাকে বলি দিব নাকি যে আমাকে বকরি কটা?
ঠিক আছে বস, তাহলে আমি দুজনকে নিয়ে যাচ্ছি তাহলে, ঠিক আছে?
তুই বুঝতে পারবি না, ওকা কইতে হয়, বসকে না হইলে ওকা হবে না।
ও আচ্ছা আচ্ছা,
চ চ চ তাড়াতাড়ি চ, অফিসে আছে
আচ্ছা দাঁড়াও পুষ্পা, দাঁড়াও দাঁড়াও, এটা কি তোমার বসের গাড়ি?
বসের গাড়ি। গাড়ি দেখছু কত বড়।
এত বেশ বড় লোক মনে হয়।
ঈশা মনে হয় বস।
আরে বস আসবো?
আরে পুষ্পা যে, আয় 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 আয়, চলে আয়, বুস বুস।
আয় আয় আয়। তাহলে স্যার বসি নাকি? বস বস, দুজন বস। তুই বস, তুই এপাশে বস।
অনেকদিন পর তো দেখা। যা, এ দুজনের কথাই কি তুই ফোনে বলছিল নাকি?
হ্যাঁ, এই দুটো বকরির কথা বলছে, বকরি মানে এই দুজনের কথাই বলছিলাম। আর
তুই এদেরকে সব বুঝিয়ে দিছিল?
না না তো স্যার, কোনো আমাকে।
আরে তোকে আমি কি বলছি, আমি যতটা কথা কইবো ততটা কইবো, ঠিক আছে?
ও আচ্ছা
পয়সার দরকার না, তুই তাহলে চুপ থাক, তোকে আমি টাকা দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বলুন। আচ্ছা ঠিক আছে।
লে।
তাহলে আমারটা
আরে আমি তো আছি, চাপ লোটু কেন, আমি আছি তো, সবারটা হবে, ঠিক আছে?
আমার এখানে আসতো মনে তোকে কোনো প্রবলেম নেই। কত টাকা লাগবে বল, ফোন পেতে পাঠিয়ে দিচ্ছি, কাল সকাল থেকে ডিউটিতে জয়েন করবি, ঠিক আছে?
সে তো সব আমি বুঝতে পারছি, কাজটা কতবানু কটার কখন কি কি কাজ এসব তো এই দাদা আমাকে কোনো কয়নি।
আরে তোকে আমি কি করছি, আমি তো তোকে কাজে নেবো, পুরা রিল্যাক্সের কাজ,
আচ্ছা আচ্ছা
রিল্যাক্সের কাজ। তাহলে আমি আছি কিন্তু, আমি ফার্স্টে করবো।
তোকে কোনো চাপ নিতে হবে, কাল সকাল দেয়া চুপচাপ এসা ডিউটি জয়েন দিয়ে।
আচ্ছা, কটার সময় আসবে এখানটায়?
সকাল 6টায় দুজন চলে আয় না, আমার ফোন নাম্বার আছে তো, ফোন করে
ঠিক আছে। হ্যাঁ আছে।
তাহলে পাপাই কাল সকালে উঠে আমাকে ডাকবো।
নেবি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে লে।
তাহলে ডিলটা ফাইনাল তো?
হ্যাঁ বস, পুরো ডিল ফাইনাল। তাহলে আমি কইটি, তাহলে ফোন পেতে যে টাকা পাঠিব কইছিল, তাহলে পাঠিয়ে দাও আর কি।
কত?
আর তিনজন আছি, দুজন মুখছি, আর তুমি 15-20 হাজার টাকা পাঠিয়ে দাও, মেলা খরচাটা হবে।
কি কৌরি, ওখনো 1000 টাকা কাজে করলু নি, উরু মধ্যে 20,000 টাকা তোর অ্যাডভান্স মাগুটু।
আরে কি কইব, মেলা খরচাটা দি হয়েছে, সামনে মেলা আছে না।
হ গো, হ গো স্যার, ওটা তো পাইয়ে পড়ছি গো।
কাল তোমাকে চাপ নিতে হবে না, কাল তোমার বিজনেস ডিউ, বিজনেস পুরো অন্যরকম চলবে কাল বিজনেসটা।
ওটা তোমার অনুরোধ করেছি।
আচ্ছা
দুজন টাকা কাজ করে যাও।
কথাটা শুন, তিনজনের আমি বড় 15,000 টাকা পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? কাল থেকে তাহলে ডিউটিতে জয়েন হয়ে
আর ঠিক আছে, ঠিক আছে,
আর দাদা
যা।
ঠিক আছে,
তুমি যে উপকার আমাকে করলো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ দাদা, হ্যাঁ খুব উপকার করলো।
ঠিক আছে লে, ঠিক আছে, চল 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 চল, তাহলে ডিল ফাইনাল।
হ্যাঁ চলো।
হ্যাঁ
কাল থেকে তাহলে ডিউটিতে জয়েন কর।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে দুজন কালকে সকাল 6টায় কিন্তু ডিউটিটা জয়েন দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পুষ্পাদা আসি তাহলে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যা সাবধানে যাবো, যা।
হ্যাঁ সাবধানে যাবো।
ঠিক আছে।
আচ্ছা বিধবাটাকে তিনবার ফোন করাইলো, আচ্ছা কত যে ঘুমাঠে কইতে পারবো না, ঠান্ডা পড়ছে বলে কি শুধু ঘুমিয়ে হবে 8টা অবধি। সাকি দাঁড়া, সাকে ঘরে যা ডেকে কে এসব ধরবে না। পাপাই, ও পাপাই, আরে ঘরে আছো নাকি রে? ও পাপাই,
হ্যাঁ রে ছোটু চলে আসছু, যাই যাইটি যাইটি, দাঁড়া দাঁড়া।
না তোর কি ওটা উঠার সময় হইল? আমি কতবার তোকে হাঁকটা মাটিয়ে নিম্নে 30 বার হাঁক মারছি, 40 বার ফোন করছি, তোর কি একটা কাণ্ড জ্ঞান নেই? না কাজে টাজে যাইতে হবে নি নাকি? বাড়ি আয় তাড়াতাড়ি।
হ্যাঁ রে বাড়ি হয়েছি, বাড়ি এসেছি, বাড়ি এসেছি, দাঁড়া দাঁড়া হয়েছে। আরে শীত পড়ছে বুঝতেই তো পারছু।
সময় যে ডিউটিটা আছে, তো যে পুষ্পাদা কাল 24 বার কেয়া দিল, না তোর কি উঠার সময় হয়নি? না কাজটা কে করবে?
না
নতুন ডিউটি যদি আবার চলে যায়, ক্যান্সেল হয়ে যায়, তখন কে পয়সা আবার কাই নেবো? দাঁড়া পুষ্পাদাকে ফোনটা করলি, দাঁড়া দাঁড়া।
কর কর।
হ্যালো, কাই আছো? অফিসে আছো? আর যাইটি যাইটি অফিসের সামনে আমার চলে আসছে, মানে যাইটি যাইটি যাইটি। ও আর চলে আসছো তুমি তাহলে?
কি রে তোমার আসার টাইম হইলো? কটা বাজে? 6টার সময় আসতে বলছি তোনকে, আমার কটা বাজে? 6টা 10 হয়েছে।
কি করবো পুষ্পাদা, ও প্রথম দিন তো একটু মানিয়ে এলো, তারপর প্রত্যেক দিন সঠিক টাইমে আসবো গো।
হ্যাঁ হ্যাঁ
আর কি করবো, কত 10 মিনিট লেট মানে পয়সা কাটে নিবে যাও।
কেন 10 টাকা কেটে নেবে?
হ্যাঁ
আচ্ছা কাটু, সে প্রথম দিন তো একটু ইয়ে করলো, চলো।
বেশি লেট করিস না, অফিসের ভিতরে ড্রেস আছে, ঠিক আছে? তাড়াতাড়ি যা, ড্রেসটা চেঞ্জ করে আয়, যা।
কেন গো ডিউটির জন্য আবার ড্রেস পরতে হবে? একটা এ ড্রেসে চলবে নি?
এসব যেসব কাজ নাকি, এই কাজের আবার আলাদা ড্রেস আছে, অনেক রকম। তোকে কইছিলি আমি অনেক রকম ফ্যাসিলিটি আছে, এটাই হচ্ছে ফ্যাসিলিটি।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই, তাহলে যাই, ড্রেসটা চেঞ্জ করে এসি।
যা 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 যা।
তো আমাকে কত ভাগ্য ভালো, ডিউটিতে নাই জয়েন করতে করতে মানে ড্রেস পেলি। চল চল ড্রেসটা পরলেই চল।
চ 10 মিনিট লেট হয়েছে। ও কি ড্রেস দিচ্ছে রে,
ওরে তো পুরা ঝাঁকা লাকা ড্রেস দিছে। চো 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 পুষ্পাদার কাছে
তো কাজটাও ভালো হওয়া উচিত।
কি লাগছে রে তোকে, কি লাগছে?
Yeah,
ঝাঁকানাকা লাগছে পুরা।
আরে পুরা ঝাক্কা নাকা মানে। ঠিক আছে, ঠিক আছে, লে এই যে গামছাটা লে, ঠিক আছে, আর এই যে বস্তাটা লে, তাড়াতাড়ি লে, লেট করে দিছু এমনিতে, বস্তাটা লে, কাজ কর।
হ্যাঁ হ্যাঁ, বস্তা লিয়া কাই যাবো গো?
বস্তা কি কাজ
আরে একটা গুড়ানো বিজনেস তোমাকে যে আমি কইছিলি,
হ্যাঁ সে তো বুঝতে পারছি। হ্যাঁ
সে বুঝতে পারছি, গুলানোটা কি?
বিজনেসটা হচ্ছে এমন, বাংলা একটা যদি বাংলা বোতল গুড়াও 20 টাকা কিলো,
20 টাকা
আর বিসলেরি বোতল 15 টাকা কিলো।
15 টাকা কিলো।
হ্যাঁ, এই জন্য তো এত বড় বস্তা দিচ্ছি।
উগা মানে গুড়িব।
কি দাম ব্যবসাটা তাহলে তোকে আমি কি
হায় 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 রে, বিধ্বসা কাই ফাঁসি দিছি রে। অ্যাডভান্সটা নিয়ে আমি 500 টাকায় মেলার জন্য একটা গুড় কিনে আনছি, কাই ফাঁসি দিল।
অ্যাডভান্স তো লিখছু, কাজ তো করতে হবে, নেলে সে এসে আমাকে দিবে এবার।
না না ছোট্টু, কাজটা কিন্তু আরামের কাজ।
তুই সাচু কর। আমি এটি সব ভয় উঠি মানে কি গুড়িব, কানকি বোতল গুড়িতে যাবো, বাংলা বোতল উগা।
না রে ছোট্টু, তুই বুঝতে পারবি দেখছি তো প্রথমেতেই 10,000 টাকা 15,000 টাকা বেতন দিয়ে দিচ্ছি প্রথমেই।
চ চ।
ঠিক আছে, অনেক কথা হচ্ছে, এবার চ তোকে আমি এলাকাগুলো দেখিয়ে দেই, কাই কাই কোনটি এলাকায় কি করতে হবে, এবার তোকে বলে দিবি, চ।
হ্যাঁ ঠিক আছে চলো। পুষ্পদা পুষ্পদা, তাকে তো একটা গামছা দিচ্ছ, আমাকে কি দেবো নি?
হ্যাঁ ক। আরে আজকের একটা পাইছি, আজকে তাকে দিচ্ছি, কালকে তোকে আমি দিয়ে দেবো কিনে, ঠিক আছে?
না না
ওসব
হ্যাঁ ঠিক আছে।
সেবা হোক, তুমি তাকে বস্তা দিছো, আমার বস্তা
চিন্তা করিস না। হ্যাঁ আরে দুজন তো একটা বস্তায় গুড়িব।
না। আমি কি প্যান্টের ভিতরে বোতল গুড়ি দিয়ে যাবো?
আরে দুজন তো একটা বস্তায় গুড়িব, ওই বস্তা তো দিচ্ছি, এত বড় বস্তা সব মানুষ ঢুকিয়ে শুন, বাংলা বোতলে কিন্তু রেট বিশাল, ঠিক আছে? বাংলা বোতল যে বেশি গুড়িব তাই কিন্তু 10 টাকা বকশিস দেওয়া হবে, ঠিক আছে? চ
আচ্ছা আচ্ছা বুঝে নিচ্ছি।
তাহলে যেটা কইছি, বাংলা বোতল বেশি করে গুড়িব, ঠিক আছে?
আমি নেবো, আমি নেবো, আমি নেবো।